প্রতি কেজি ফাওমি মুরগি আমরা কত টাকা করে বিক্রি করেছি। আমাদের সতেরোটা মুরগির ওজন হয়েছে চব্বিশ কেজি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, J R S Agro Plus আপনাদেরকে স্বাগত। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আমরা আমাদের খামারের চার মাস বয়সী সতেরোটা মোরগ বিক্রি করে দিয়েছি। আমি এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব চার মাস প্রত্যেকটা মোরগের ওজন কত হয়েছে, সতেরোটা মুরগি টোটালে কত কেজি হয়েছে এবং কি প্রতি কেজি ফাওমি মুরগি আমরা কত টাকা করে বিক্রি করেছি। আমরা আমাদের ফাওমি মুরগিগুলো বিক্রি করেছি কেজি দরে। যেহেতু এগুলা মোরগ, সেহেতু কেউ এগুলাকে ফালার জন্য নিবে না, কেননা এগুলা থেকে কোনো ধরনের প্রফিট আসবে না। তাই কেজি দরে বিক্রি করে দিয়েছি মুরগির দোকানে। আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে আমরা কেন মোরগগুলা বিক্রি করে দিয়েছি। আমাদের এখানে টোটাল চব্বিশ পিস মোরগ আছে। যখন আমরা মুরগির বাচ্চা কিনেছিলাম তখন মোরগ এনেছিলাম পঁচিশ পিস, আর বাকিগুলো এনেছিলাম মুরগি। মোরগ এবং মুরগিগুলোকে আমরা চার মাস ধরে পালন করতেছি। যেহেতু মোরগ চব্বিশ পিস, আমাদের খামারে চব্বিশ পিসের প্রয়োজনও পড়ে না। আর মোরগগুলা বেশি লাফালাফি করে, খামারকে অস্থির করে রাখে এবং আমাদের খামারে জায়গার তুলনায় মোরগ একটু বেশি, তাই কিছু মোরগ বিক্রি করার কারণে কিছুটা মোরগের সংখ্যা কমছে। আর আমরা মোরগগুলা বিক্রি করার মেন কারণ হলো আমাদের চব্বিশ পিস মোরগের কোনো প্রয়োজন নাই। আমরা যখন মুরগির বাচ্চা ফুটানোর জন্য বীজ ডিম করব তখন পাঁচ থেকে ষাটটা মোরগ রাখব। এই পাঁচ থেকে ষাটটা মোরগের সাথে পঞ্চাশ থেকে সত্তরটা মুরগি আমরা রাখতে পারবো। তাহলে আমরা ওখান থেকে বীজ ডিম পাবো। এই পঞ্চাশ থেকে সত্তরটা মুরগি থেকে যে বীজ ডিমগুলো পাবো ওইগুলা দিয়ে আমরা বাচ্চা ফুটাবো, এরকম একটা প্ল্যান আছে। যেহেতু পাঁচ থেকে ছয়টা মোরগ আমাদের কাজে লাগবে, বাকিগুলা আমাদের কাজে লাগবে না, সেহেতু এই মোরগগুলার রাখার কোনো প্রয়োজন পড়ে না। এগুলা থেকে আমরা ভালো কোনো প্রফিট পাবো না। আর প্রত্যেক দিন এগুলার যে খাবারগুলা খাওয়াইতেছি এগুলোই আমাদের লস হবে। এই খাবারগুলা বাড়তি যাইতেছে। আমরা যদি এগুলাকে আরও এক মাসও লালন পালন করি তাহলে এগুলার ওজন তেমনটা বৃদ্ধি পাবে না, কিন্তু খাবার যাবে প্রচুর পরিমাণে। এই মোরগগুলা বিক্রি করার কারণে আমাদের অনেকাংশে খাবার খরচ কমবে এবং কি মুরগির ঘনত্বও কমবে। চলুন আমরা মেন পয়েন্টে যাই। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পরবর্তী ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। আমাদের সতেরোটা মুরগির ওজন হয়েছে চব্বিশ কেজি।
আমি যদি গড় হিসাব করি তাহলে প্রত্যেকটা মুরগির ওজন হয়েছে এক কেজি চারশো দশ গ্রাম, প্রায় দেড় কেজির কাছাকাছি। চব্বিশ কেজি মোরগের দাম আসে সাত হাজার ছয়শো আশি টাকা। প্রতি পিস মোরগের দাম পড়ে চারশো একান্ন টাকা করে, সাড়ে চারশো টাকা করে প্রায়। এখানে আরেকটা কথা, সেটা হলো আমরা এ পর্যন্ত এক একটা মুরগির পিছনে যে টাকা খরচ করেছি, এক একটা মোরগের দাম সেই টাকাও হয় নাই, তার চেয়ে অনেক কম দাম হয়েছে। কারণ যেহেতু আমি মাংসের জন্য বিক্রি করছি কেজি হিসাবে। আমরা ফাউমি মোরগগুলাকে কেজি দরে তিনশো বিশ টাকা করে বিক্রি করেছি। হতে পারে এটা একটু কম, কেননা আমাদের নোয়াখালীতে এরকম দামটাই চলতেছে বর্তমানে। অন্যান্য জায়গায় কী রকম সেটা আমাদের জানা নাই।